প্রত্যেক মানব দেহকৃত লতিফায় নফসকে প্রকাশ্য রূপে দেখার জন্য আসলে কি উপায়, তাহার সঠিক পরিচয় সম্পর্কে আমাদের আজকের পর্বে সম্পূর্ণ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে এবং দেহতত্ত্বের হিসাব অনুযায়ী কিছু আলোচনা করা হইবে। কারণ উক্ত উল্লেখকৃত সেই মহাকঠিন রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উপলব্ধি করিতে সক্ষম হইবে নিজ দেহকৃত লতিফায় নফসকে আসলে কিভাবে দেখা যাইবে তাহার বিষয়। কাজেই এখন উপলব্ধি করার বিষয় হইল মানব দেহর উক্ত লতিফায় নফসকে আসলে কিভাবে দেখা যাইবে তাহার সঠিক প্রমাণ সহ কিছু রুহানি আলোচনা করা হইবে। কারণ গত পর্বে উক্ত নফসকে চেনা এবং বোঝার জন্য সামান্য কিছু রুহানি আলোচনা করা হইয়াছিল এবং আজকের পর্বে উক্ত লতিফায় নফসকে দেখার বিষয় কিছু আলোচনা করা হইবে। তবে উক্ত সিরাতাল মুস্তাকিমের সঠিক প্রমাণ সহ দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠীর নিজ নফসকে প্রকাশ্য রূপে দেখার জন্য প্রত্যেক ব্যক্তি অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাআল্লাহ তাআলা। কারণ উক্ত লতিফায় নফস হইল প্রত্যেক মানব গোষ্ঠীর নিজ দেহর ছায়া এবং উক্ত লতিফায় নফসকে সেই মহান আল্লাহ পাক ধোঁয়া ছাড়া আগুন দ্বারাই তিনি সৃষ্টি ফরমায়। কাজেই উক্ত ধোঁয়া ছাড়া সেই আগুন প্রত্যেক মানব দেহর মধ্যে ছায়া রূপে বিভিন্ন অবস্থায় সর্বস্থানে মানব দেহর সাথে সাথে প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে কুদরতি নিয়মে পরিচালনা করিতেছে। সেই চালকের নাম হইল মানব দেহর লতিফায় নফস এবং উক্ত পরিচালক মানব দেহর আর একটা শুকনো দেহ, যে দেহ আমাদের এই তাজা দেহকে সর্বস্থানে কুদরতি নিয়মে চালাইতেছে। যে দেহ মরে না, কাটে না, অসুখ বিসুখ হয় না। হজরত বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহের যে দেহ মা আজম সুবহানি ফরমায়াছিলেন যে তাহার যে দেহকে তাহার মুরিদিরা কাটার জন্য কোনো মতে সক্ষম হয় নাই, উক্ত দেহ প্রত্যেক ব্যক্তির সঙ্গে প্রত্যেক ব্যক্তির সঙ্গে ছায়ারূপে সর্বসময় চলাফেরা করিতেছে।
যে দেহ সেই মহান নবী পাক সালাতু সালাম খোদ ছিলেন, যাহার কারণে দুনিয়ার জমিনে তাহার কোনো ছায়া পড়িতেন না এবং তাহার কোনো ছায়া এই কারণে ছিল না। তাই তিনি প্রত্যেক মানব গোষ্ঠীগণকে এক হাদিসে এরশাদে গ্রামীণ ফরমায়া, দায়া নফস কা দা আয়া নফস কা ও তালা, অর্থাৎ সরকারে দু আলম এরশাদ ফরমায়া, তোমরা সবাই নফসের দায় ঠেকিয়ে রয়েছো, যদি তোমরা প্রকৃতপক্ষে মুক্তি লাভ করিতে চাও নফসের নিজ দেহকৃত নফসের সঙ্গে জিহাদ করো, তখন সঠিক মুক্তি লাভ করিতে সক্ষম হইবা। এই হইল উক্ত নফসকে প্রকাশ্য রূপে দেখার জন্য উপদেশ। এবং উক্ত উপদেশ সহ সিরাতাল মুস্তাকিমের আরো এক তথ্য, যাহা প্রত্যেক মানব গোষ্ঠীগণের সঠিকভাবে উপলব্ধি করার আসলে বহু প্রয়োজন আছে বলিয়া আমি মনে করি। কারণ উক্ত সিরাতাল মুস্তাকিমের সেই রুহানি রাস্তা ছাড়া নিজ দেহকৃত লতিফায় নফসকে উপলব্ধি করার কোনো মতে সম্ভব নয়, তাহাকে চেনা এবং দেখা তো বহু দূরের কথা। যাই হোক, আজকের এই যে আলোচনা, এই আলোচনার যে বিষয়টা, আজকের আমাদের যে টপিক, এটা হচ্ছে কি, নিজ দেহকৃত লতিফায় নফসকে আমরা কিভাবে এই চর্মচোখে দেখিতে পাইব তাহার বিষয়। উক্ত নফসকে যদি প্রকাশ্য রূপে কারোর দেখার ইচ্ছা থাকে, আজকের আলোচনার বিষয়টা একটু ভালোভাবে উপলব্ধি করিলে তাহারা অবশ্যই অবগত করিতে সক্ষম হইবে। আর যদি এই ব্যাপারে কারোর কন্ট্রাডিকশন থাকে, তা আমার ডেসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের সাহায্য যদি কেউ আমাদের সঙ্গে সম্পর্ক করে তো উক্ত বিষয়টা আরো সুন্দরভাবে একদম দলিল প্রমাণ সহ বুঝায়া এবং শেখায়া, কেউ যদি দেখিতে চায় তাহাদের দেখায়ও দেওয়া হইবে। কারণ এই আমাদের যে ছায়া, এই ছায়াটা হইল প্রত্যেক মানব দেহর একটা শুকনো দেহ, যে দেহ আমাদের চালাইতেছে, যে দেহর সঙ্গে আলমে আরবার সঙ্গে, রুহানি আলমের সঙ্গে মানে অটোমেটিক সম্পর্ক অবশ্যই রয়েছে। এই দেহকে, সেই দেহকে, এই সেই যে শুকনো দেহ যেটা, ওই দেহকে যদি কোনো ব্যক্তি কন্ট্রোল করিতে পারে, তখন সেই ব্যক্তি ওলি আল্লাহর দরজা পেয়ে পায় পায় এবং সেই ব্যক্তি ওলি হইতে পারে। ওলি হইবার একমাত্র মূল বস্তু হইল আমাদের এই তাজা দেহর সঙ্গে যে শুকনো দেহকে সেই মহান বারে এলাহি তার কুদরতি এলাহির মাধ্যমে সে তিনি ফিট করিয়াছে, এই দেহকে নিজের আয়ত্ত আনা, এটার নাম হইল ওলি হইবার একমাত্র সিস্টেম। যদি কেউ কোনো ব্যক্তি ওলি হইতে চায়, তখন তাহার এই তাজা দেহর সঙ্গে যে শুকনো দেহ লাগানো রয়েছে, এই দেহকে তাহাকে কন্ট্রোল করিতে হইবে, যে দেহ সম্পর্কে আজকের আলোচনা করা হইয়াছে। এবং উক্ত দেহটা হইল প্রত্যেক মানব দেহর নিজ ছায়া। ওই ছায়া খোদ ছিলেন সরকারে দু আলম, যে কারণে দুনিয়ার জমিনে তাহার কোনো ছায়া পড়িতেন না। এটা হইল মূল বিষয়। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে সিরাতাল মুস্তাকিমের আরো অন্যান্য বিষয় কিছু রুহানি আলোচনা সম্পূর্ণ দলিল প্রমাণ সহ মানব মুক্তির সঠিক নিয়ম হিসাবে করা হইবে ইনশাআল্লাহ তাআলা। যদি আমার সেই মহান মুর্শিদ মাওলা তাহার নিজ গুণে তিনি আমার প্রতি দয়া ফরমায়, কারণ তাহার দয়া ছাড়া এই টেবিলে কথা বলার আমার কোন রকমের শক্তি মোটেও নহে। এই যে বিষয়গুলো মানে তা এখানে দুনিয়ার জমিনে প্রকাশ করা হইতেছে আমার এই সিরাতাল মুস্তাকিমের প্ল্যাটফর্মে, এই সমস্ত কথা আজ পর্যন্ত দুনিয়ার জমিনে কোনো ব্যক্তি পাইয়াছে কিনা প্র্যাকটিক্যাল ভাবে এরকম সরাসরি বাতিনি তত্ত্ব আমার তো বিশ্বাস হয় না। যদি কেউ পাইলেও পাইতে পারে, হয়তো কেউ শোনাইলেও শোনাইতে পারে, কিন্তু এটা আমার জানা বোঝার বাইরে। এখন যদি কেউ শোনায়া থাকে, কেউ জানায়া থাকে, এটা খুব ভালো কথা, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ আমার সেই মহান মুর্শিদ কেবলার একমাত্র অনুগ্রহ। তাহার সেই মহা অসীম অনুগ্রহ মোবারকে আমি এই সমস্ত কথাগুলো দুনিয়ার জমিনে যে সমস্ত সাধারণ মানব গোষ্ঠী আমরা এই ইমান, একিন, মমিন, মুত্তাকি এই সমস্ত বিষয় আকাঙ্ক্ষিত, তাহাদেরকে আমি শোনাইতেছি। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল ইনশাআল্লাহ তাআলা।